আসসালামু আলাইকুম। আমাদের বিজরাবাজার তাজ হোটেলের পক্ষ থেকে ইউনিয়ন এক্সপ্রেসকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই Union Express আমাদের এই তাজ হোটেলকে ডিলার দেওয়াতে আসলে আমি আন্তরিকভাবে খুশি। ইউনিয়ন এক্সপ্রেসকে আবারও ধন্যবাদ জানাই। এই ইউনিয়ন এক্সপ্রেসের যত সদস্যরা আছেন, আপনারা এই তাজ হোটেলে এসে যদি 499 টাকার সদাই ক্রয় করেন, সদাই ক্রয় করার পরে ইউনিয়ন এক্সপ্রেসের পক্ষ থেকে একটা কুপন দেওয়া হবে, আর এই কুপনের ড্র দেওয়া হবে প্রতি মাসে। এখানে পুরস্কার রয়েছে, প্রথম পুরস্কার রয়েছে মোটরসাইকেল, এছাড়াও 10 জন পাবে যে হ্যান্ডসেট, অ্যান্ড্রয়েড মোবাইল সেটগুলো পাবে। এ হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে ইউনিয়ন এক্সপ্রেসের যে একটা কোম্পানি, এটার এই একটা সফটওয়্যার আছে, সফটওয়্যারটা যারা ব্যবহার করবেন তাদের জন্য থাকছে আবার প্রতি শতে 10 টাকা করে ডিসকাউন্ট পাবেন আপনারা। তো দয়া করে এই হোটেল তাজ টুতে আসবেন, আপনাদের ইউনিয়ন এক্সপ্রেসের সফটওয়্যারটা নিয়ে আপনারা ইউনিয়ন এক্সপ্রেসের সদস্য হবেন আর আমার তাজ হোটেলে আসবেন। তো আবারও হোটেল তাজ 2 এর পক্ষ থেকে আমি আপনার ইউনিয়ন এক্সপ্রেসকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Union Express download করে কেনাকাটা করুন। কেনাকাটার লভ্যাংশ থেকে ক্যাশব্যাক বুঝে নিন।
ইউনিয়ন এক্সপ্রেসের স্মার্ট শপিং এ বিক্রি বাড়ে রাইতে দিনে।
Union Express.